আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আমি আপনাদের জন্য আজকে নতুন মসলিনের এই ভাইরাল শাড়িটার মধ্যে অফার নিয়ে, যেটা আপনারা সবাই জানেন যে বর্তমানে সাড়ে চার হাজার চার হাজার টাকার শাড়ি, এটা চার হাজার সাড়ে চার হাজার টাকার মসলিনের এই গর্জিয়াস পার্টি শাড়িগুলা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশে প্রথমবারের মতো আজকে আপনাদেরকে এই অফারগুলো দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। অনলি এক হাজার আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলা। যারা মসলিনের এই পার্টি শাড়িগুলো শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যেটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে অল ওভার কপার জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, মিনাকারি সুতার কাজ করা থাকবে। এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি, যেগুলা দামি দামি শাড়িগুলো আজকে আমরা মাত্র এক হাজার আটশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িগুলো আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল, ভাইয়া মসলিনের শাড়ি কালেকশন করেন বা নতুন ডিজাইনের কালেকশনগুলো আমরা কবে পাবো। আজকে আমাদের প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে, প্রচুর পরিমাণে, যেটা অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িটা নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই শাড়িটা নিতে পারবেন এবং চাইলে কিন্তু আমাদের শোরুম থেকেও নিতে পারবেন। এটা পেঁয়াজ pink colour, all over gorgeous কাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ কপার জরির কাজ করা। এবং পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। পাড়ের প্যানেলে এখানে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এখানে অনেক ডিজাইন থাকবে আজকের এই ভিডিওতে। যারা এই শাড়িগুলো নেবেন আমি বলবো অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে pink colour, baby pink colour সম্পূর্ণ, এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই যে পাড়ের প্যানেলটা দেখেন, এখানে সুতার কাজ করা পাবেন, সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এই যেটা ব্ল্যাক কালার, এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাকের মধ্যে, এটা এটা ব্ল্যাকের মধ্যে দেখেন ম্যাচিং সুতা দিয়ে কাজ, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা পাড়ি শাড়ি, এটা এক্সক্লুসিভ একটা পাড়ি শাড়ি। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে বেবি পিঙ্ক টাইপের একটা কালার, গর্জিয়াস কাজ করা আছে, যেটা বাংলাদেশে আমরা পূর্ণিমা শাড়ি আজকে সবচাইতে কম প্রাইসে দিলাম আপনাদেরকে এই শাড়িগুলো। এটা পিঙ্ক কালারের মধ্যে। আমি অ্যাড্রেসটা বলি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, স্ট্রাইপ ডিজাইন করা। প্রত্যেকটা শাড়ির সাথে দেখেন এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এই যেটা ব্লাউজের প্যানেল কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ আছে ব্লাউজের প্যানেলে, মাত্র আঠারোশো টাকায়, অনলি এক হাজার আটশো টাকায়। এই যেটা দেখেন, এটা হচ্ছে লেমন গ্রিন কালার, এটা এটা সম্পূর্ণ লেমন গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুতার কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, প্লাস কপার জরি দিয়ে কাজ করা থাকবে সাইডের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা, এটা কালারটা দেখেন, এটা অনেক সুন্দর।
এটা সম্পূর্ণ পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ, কোথাও কোনো কাজের গ্যাপ নাই, একদম এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করে এই শাড়িগুলোর মধ্যে। এই যে এটা খুব, খুব সুন্দর একটা কালার, অনেক সুইটেবল একটা কালার এটা। এই যে দেখেন, এটার প্রাইসও মাত্র আঠারোশো, মাত্র এক হাজার আটশো টাকা এই শাড়ি, যেটা বাংলাদেশে আমরা পূর্ণিমা শাড়ি আজকে সবচাইতে কম প্রাইসে দিচ্ছি প্রিমিয়াম মসলিনের এই পাড়ি শাড়িগুলো। এই যে এটা দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, অনেক গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা জাস্ট এই ভিডিওতে আপনাদেরকে এক্সাম্পল দেখালাম, এই কালেকশনের প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে আমাদের শোরুমে, অনেক ডিজাইন থাকবে। যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এবং এই শাড়িটা আমি জানি না এই শাড়িটা কার ভাগ্যে আছে, কিন্তু এই শাড়িটা অনেক দামি শাড়ি, এটা এইটা অনেক দামি একটা শাড়ি। এই শাড়িটা আমরা আজকে আঠারোশো টাকা দিলাম আপনাদেরকে। এগুলোর প্রচুর কালেকশন থাকবে আমাদের শোরুমে। এই যে ব্ল্যাক কালার, এটা ছয় হাজার পাঁচশো টাকার একটা শাড়ি, ছয় হাজার পাঁচশো টাকার একটা মসলিনের পাড়ি শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র কত টাকায়? আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায়। এই যেটা সিঁদুর লাল, এটা সিঁদুর লালের মধ্যে, এটার প্রাইসও মাত্র আঠারোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।